নমস্কার, আমি রাজেশ্বরী দে আবারও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সামনে ইন্টারভিউ, আমরা প্রত্যেকেই জানি এখন জোর কদমে প্রস্তুতি চলছে। ইন্টারভিউর কথা আসলেই যে সমস্ত প্রশ্নগুলো আমাদের মাথায় আসে সেটা হলো, ডেমো আমাকে কি ধরতে পারে, আমার পছন্দসই ডেমো দেবেন কি না, বা ওনারা নিজেদের ইচ্ছে মতো একটা ডেমো করলো বা ক্লাস মেনশন করে দিল। হ্যাঁ, এরকমটা হবে। আমি তাই বলবো আপনাদের এই জিনিসগুলো করতে হবে, আপনি জাস্ট নোট করুন, যেগুলো বলছি সেগুলো শুনুন, ঠিক সেইভাবে এগোন, দেখবেন আপনাদেরকে ইন্টারভিউতে 10-এ 10 পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। অনেকেই আমার ইন্টারভিউ স্কোর জানতে চেয়েছিলেন। আমার ইন্টারভিউ স্কোর হচ্ছে 9.67। আপনারাও এরকম নাম্বার পেতে পারেন বা এর চেয়েও ভালো নাম্বার পেতে পারেন, 10-এ 10 পেতে পারেন, এইটুকুনি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু যে যে জিনিসগুলো আমি বলবো অবশ্যই আপনাকে করতে হবে। প্রথমত, ইন্টারভিউকে আমরা দুটো পার্টে ভাগ করছি। ডেমনস্ট্রেশনের ব্যাপারটা আমি আলাদা জায়গায় রাখছি। এখন আমি আজকে আলোচনা করব প্রশ্ন উত্তর পর্ব, যেখানে প্রথমে আপনি মানুষটি কীরকম, আপনার ব্যক্তিত্ব ওনারা যাচাই করবেন, আপনার বিষয়ের প্রতি কতটা জ্ঞান আছে, থেকেও বড় কথা আপনি কোনো সিচুয়েশনকে কি করে হ্যান্ডেল করছেন সেটা ওনারা দেখবেন। তাই ইন্টারভিউর প্রথম ইমপ্রেশনটা কিন্তু খুব ভালো হওয়া উচিত। আমি অলরেডি আলোচনা করেছি কী কী প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। কুশল বিনিময়ের জন্য ওনারা নানান প্রশ্ন করে, আপনার সম্পর্কে বলুন বা আপনি কোথা থেকে আসছেন ইত্যাদি ইত্যাদি শুরু করতে পারে ওনারা। এর মাধ্যমে অনেকটা আপনি তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ আপনার একটা সম্পর্ক তৈরি হয়ে গেল, বা আপনার যে নার্ভাসনেস যেগুলো ছিল অনেকটা কমে গেল, আপনি একটু ভিতর থেকে সাহস পেলেন। সে ভয়টা দূর করার ওনারা অনেক চেষ্টা করবেন, সেটা নিয়ে নিশ্চিন্ত থাকুন। আবার কিছু সিচুয়েশন বেসড প্রশ্ন থাকে, সেখানে কিন্তু আপনাকে ঘাবড়ে দেওয়ারও চেষ্টা হতে পারে। এটা এই কারণেই করবেন ওনারা, যাতে দেখেন আপনি সেই সিচুয়েশনটাকে কী করে হ্যান্ডেল করছেন। তাই নিজের ব্যক্তিত্বটাকে সেভাবেই তৈরি করতে হবে। এখন প্রথমে যে কাজটি আপনার হবে, নাম্বার 1, প্রথমে আপনাকে একটা সেলফ ইন্ট্রোডাকশন তৈরি করতে হবে, বাংলা এবং ইংরেজি দুটোতেই। অর্থাৎ আপনি বাংলায়ও বলতে পারেন, সেটি ইংরেজিতেও বলতে পারেন। আপনাকে যদি ইংরেজিতেই বলতে বলে সেক্ষেত্রে রেডি করে যাওয়াটাই বেটার। তাই সেলফ ইন্ট্রোডাকশনটা বাংলাতেও রেডি করবেন এবং ইংরেজিতেও রেডি করবেন। ঠিক সেই সেই পয়েন্টগুলো দেবেন, যাতে যেখানে যেগুলো আপনার প্লাস পয়েন্টগুলো রয়েছে সেখানে যেন থাকে, যাতে ইন্টারভিউর গোলটা নিজের দিকে হয়।
সেখানে আপনি নিজের নাম ইত্যাদি তো বলবেনই, নিজের কোয়ালিফিকেশনও বলবেন, হবির কথাও বলবেন, আপনার লক্ষ্য সম্পর্কেও বলবেন। সেলফ ইন্ট্রোডাকশন নিয়ে খুব শীঘ্রই ভিডিও আসতে চলেছে, অবশ্যই ভিডিওটি দেখবেন, কেননা এই প্রশ্নটা খুব কমন এবং আমাকেও কিন্তু সবার প্রথমে এটাই জিজ্ঞাসা করা হয়েছিল। আমি চেয়ারে বসেছি, ওনারা আমাকে প্রথমেই এই প্রশ্ন করেছিলেন, নিজের সম্পর্কে বলুন। আমি বাংলায় বলেছিলাম, কেননা প্রশ্নটি আমাকে বাংলাতেই করেছিল। এরপর নিজের জেলা সম্পর্কে আপনি খুব ভালো করে জানবেন, কেননা নিজের সম্পর্কে যখন বলবেন আপনি ওখানে নিশ্চয়ই জেলার কথাটা উল্লেখ করবেন, তাই জেলা সম্পর্কে কিন্তু খুব ভালো করে আপনাকে রেডি করে যেতে হবে। শুধু নিজের জেলা নয়, আপনার জেলার চারপাশে যে জেলাগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও আপনাকে বেসিক নলেজটা রাখতে হবে। এরপর আসি সেই জেলার ভিতর কি কি রয়েছে। সেটা কোনো ঐতিহাসিক স্থান হতে পারে, কোনো নদী হতে পারে, কোনো লেখক লেখিকা, দার্শনিক, কবি হতে পারে, ইত্যাদি জায়গাগুলো হতে পারে। কোনো ঐতিহাসিক প্রেক্ষাপট থাকতে পারে সেখানে, কোনো অভয়ারণ্য থাকতে পারে, ইত্যাদি জিনিস থাকতে পারে। তাই ভালো করে এই জিনিসগুলো নোট করে রাখতে হবে। নদ নদী সম্পর্কে ভালো করে নোট করতে হবে, গঙ্গা নদী সম্পর্কে ভালো করে জানবেন, এছাড়া অন্যান্য নদী সম্পর্কে তো ভালো করে জানবেন, নদ নদী এবং প্রতিবেশী রাজ্যগুলো সম্পর্কে আপনি ভালো করে একটা ধারণা রাখবেন। সাগর মহাসাগর সম্পর্কে ধারণা রাখবেন। ভালো করে ম্যাথ স্টাডি করুন। আপনার ভারতবর্ষ সম্পর্কে সম্পূর্ণ ধারণা রাখুন। আপনার দেশের চারপাশে কী রয়েছে, কোন কোন দেশগুলো রয়েছে ইত্যাদি জিনিসগুলো আপনি লক্ষ্য করুন। এগুলো হচ্ছে বেসিক জিনিস। এগুলো আপনি যখন ভবিষ্যতে শিক্ষক বা শিক্ষিকা হবেন, যখন বাচ্চাদেরকে পড়াবেন, তখন এগুলোর প্রয়োজন হবে। তাই এগুলোকে ভালো করে স্টাডি করুন। বেসিক জায়গা, এগুলো হচ্ছে বেসিক জায়গা যেগুলো আপনাকে জানতে হবেই। তারপরে আমি আসবো কাউন্টার কোশ্চেনগুলো। এগুলো আপনাকে আগে করতে হবে, এগুলো হচ্ছে প্রথম কাজ। তাহলে দেরি করছেন কেন? প্রথমে যে কাজটি করবেন সেটা হলো নিজের সম্পর্কে বলুন, রেডি করুন, জেলা সম্পর্কে রেডি করুন, নদ নদী, ঐতিহাসিক স্থান, এছাড়া বিভিন্ন নানান ঐতিহাসিক প্রেক্ষাপট যে সমস্ত কারণগুলো রয়েছে প্রেক্ষাপটে, সেই কারণগুলো, ঐতিহাসিক কারণগুলো একটু স্টাডি করুন। লেখক লেখিকা, দার্শনিক ইত্যাদি সম্পর্কে বা কোনো স্বাধীনতা সংগ্রামী থাকতে পারেন সেখানে, ভালোভাবে স্টাডি করুন। নিজের জেলা, নিজের রাজ্য, নিজের দেশ সম্পর্কে ভালো করে স্টাডি করুন। আমি মন থেকে বলছি, আপনাদের ইন্টারভিউ খুব ভালো হবে। এটা হচ্ছে।
নেক্সট ভিডিওতে আমি বলবো আপনাকে দ্বিতীয় কোন কোন স্টেপগুলো ফলো করতে হবে। তাই চোখ রাখুন আমার চ্যানেলের পর্দায়। যারা এখনো educationworld চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আপনাদের ইন্টারভিউ খুব ভালো হবে আমি বলছি, মানলাম অনেক কম্পিটিশন, ভ্যাকেন্সি খুবই কম, কিন্তু আমি প্রে করব যেন সবার ইন্টারভিউটা খুব ভালো হয়। প্রত্যেকটি বিদ্যালয়ে আপনাদের মতো টিচারের দরকার রয়েছে যারা সংগ্রাম করতে জানে। তাই চিন্তা করবেন না, প্রত্যেকের ইন্টারভিউ ভালো হবে, আপনি এই স্টেপগুলো। আর আমার চ্যানেল তো আপনাদের সাথে রয়েছে, আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টরাও রীতিমতো প্র্যাকটিস করে চলেছে, আপনারাও করুন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি।